পুরাতন সোফার ভিতরে একটা কাভার ইউজ করেন, পুরো সোফা নতুন হয়ে যাবে।
জি, জি। আচ্ছা ঠিক আছে। ধুলাবালি থেকে রক্ষা হবে, পাশাপাশি হচ্ছে পুরাতন যে সোফাগুলো আছে এগুলোর উপরে দিলে একদম নিউ একটা লুক আসবে কিন্তু।
হ্যাঁ, নিউ একটা লুক চলে আসবে, মানে হচ্ছে আপনার পুরো সোফাটা নতুন করে ফেলবে।
রাইট।
তিন বছরের ভিতরে যদি বিন্দু পরিমাণ কালার ওঠে প্রমাণ দিতে পারেন, সম্পূর্ণ টাকায় ব্যাক করে দেওয়া হবে। দেখেন একশোটার উপরে কালার আছে আমাদের কাছে, মাল্টি কালার, সিঙ্গেল কালার, দুই কালার আছে।
আচ্ছা, মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে। আমরা একটু কালার গুলা দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালার।
জি, জি, ঠিক আছে।
একটা রুমে যত ফার্নিচার থাকে, আপনার রেগুলার সোফা হোক, কাঠের সোফা হোক, যে কোনো ধরনের যে কোনো টাইপের ফার্নিচার হোক, সব ফার্নিচারের জন্য দেওয়া যাবে।
আপনি ওয়ালের যে কালারটা আছে ওইটার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, বা হচ্ছে আপনার আশেপাশে কালার আছে অন্যরকম, ওইভাবে কালার ম্যাচিং করে নিতে পারবেন। যারা রুমটাকে একটু বেশি গর্জিয়াস করে সাজাতে চান, মানে হচ্ছে আপনার I catch করতে চান, যে ফোকাস করতে চান যে আমার সোফার ভিতরে আপনার হচ্ছে I catch করবে, তাদের জন্য হচ্ছে মাল্টি কালার গুলো সারা Bangladesh এ নিতে পারবে।
জি। আচ্ছা।
ঢাকার ভিতরে যারা থাকবেন তাদের হচ্ছে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে ফিটিংস করে দিব আমরা। সালামু আলাইকুম। আপনাদের বাসায় হচ্ছে অনেকের সোফা আছে বা হচ্ছে চেয়ার আছে, ডাইনিং টেবিল আছে, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে। সেই ফার্নিচার গুলো ধুলোবালি পরে নষ্ট হয়ে যায়, বা হচ্ছে এরকম আমাদের মতো একটা দুষ্ট বিড়াল থাকলে কিন্তু আপনার সোফাটা লেদার ছিঁড়ে যায় বা কাপড় ছিঁড়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, আপনার সোফাটা হচ্ছে পুরাতন হয়ে যায়, নতুন সোফাটাই পুরাতন হয়ে যায়।
অনেক কিউট কিন্তু, কিন্তু দুষ্ট না?
হ্যাঁ, এটা হ্যাঁ অনেক দুষ্ট। আপনার হচ্ছে এই যে এদিক দিয়ে জানালা আছে, বারবার বাইরে যায়, আর এইখানে সোফাটা কিন্তু ময়লা করে ফেলে।
আচ্ছা, আচ্ছা।
লেদারের সোফা তো আছড়ায় আপনার হচ্ছে লেদার ছিঁড়ে ফেলছে, হ্যাঁ বা ছিঁড়ে ফেলে, যার কারণে হচ্ছে সোফাটা দ্রুত ময়লা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। জি, জি। লাফ দিয়ে উঠে বারবার। ঠিক আছে।
এই কারণে আমাদের এই সোফা কাভারগুলো যদি আপনারা নিয়ে ইউজ করেন তাহলে কিন্তু আপনার সোফাটা পুরো পুরো নতুন হয়ে যাবে।
জি। আচ্ছা।
পুরাতন সোফা থাকলে নতুন হয়ে যাবে। অনেকে আপনার সোফাটা হচ্ছে ফালাই দিতে চান, ফালানোর দরকার নাই, পুরাতন সোফার ভিতরে একটা কাভার ইউজ করেন, পুরো সোফা নতুন হয়ে যাবে।
জি, জি। আচ্ছা ঠিক আছে। ধুলাবালি থেকে রক্ষা হবে, পাশাপাশি হচ্ছে পুরাতন যে সোফাগুলো আছে এগুলোর উপরে দিলে একদম নিউ একটা লুক আসবে কিন্তু।
হ্যাঁ, নিউ একটা লুক চলে আসবে, মানে হচ্ছে আপনার পুরো সোফাটা নতুন করে ফেলবে, আপনার রুমের কালারটা আপনার চেঞ্জ করে ফেলবে আপনার হচ্ছে এই সোফার কাভারটা।
রাইট। ঠিক আছে। আচ্ছা, এগুলার মধ্যে কি অরিজিনাল ডুপ্লি হয়?
হ্যাঁ, অরিজিনাল এবং লোকাল দুইটাই আছে। আপনার হচ্ছে যে যে যার যে রকম বাজেট আছে সেরকম ভাবে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা আগে কিন্তু অরিজিনালটা ভাই আগে কিন্তু অরিজিনালটা বিক্রি করতাম আমরা।
কতগুলো কালার আছে এটার মধ্যে?
হ্যাঁ, অরিজিনালটা প্রাইসটা একটু বেশি, সবাই একটু রিজনেবল প্রাইসের ভিতরে খোঁজে, যার কারণে লোকালটা এখন আমরা বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল এবং লোকালটা আমি একটু দেখাই দিই।
লোকালটা তাহলে একটু দেখা দেন কোনটা আছে আপনার কাছে। আচ্ছা ঠিক আছে। আর দেখেন কত সুন্দর একটা কিন্তু সেটআপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টু সিটের একটা কাভার।
এটা কি টু সিটের?
দেখেন এটা কিন্তু আমি উঠাইলে বুঝতে পারবেন যে সোফার ভিতরে কতটা ময়লা আছে।
জি, জি।
আপনার হচ্ছে বিড়ালটা খুব খুব আপনার ডিস্টার্ব করে সোফার ইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখেন এখানে হচ্ছে অরিজিনাল এবং লোকাল দুইটাই রাখা আছে।
ওকে।
আপনার হচ্ছে লোকালটার কোয়ালিটি একটু কম থাকে, এটা স্বাভাবিক, আপনার প্রাইসটাও কম।
আচ্ছা।
আর অরিজিনালটা হচ্ছে আপনার ফেব্রিকটা কোয়ালিটিটা ভালো এবং প্রাইসটাও একটু বেশি।
জি, জি।
আমি পার্থক্যটা বুঝাই দিই।
ঠিক আছে।
এটা হচ্ছে ফেব্রিকটা আপনার মরা মরা ফেব্রিক থাকবে লোকালটা, আর এটা কিন্তু ফেব্রিকটা আপনার গ্লেসি থাকবে, চকচকা থাকবে এবং হচ্ছে বাবলগুলো উঁচু উঁচু থাকবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
আচ্ছা, মরা মরা ফেব্রিক। রাইট। আচ্ছা, আচ্ছা।
আর এটা হচ্ছে ফেব্রিকটা পাতলা থাকবে, এটা মোটা থাকবে।
মোটা থাকবে, ওকে।
হ্যাঁ, এটার একটা গ্লেজ থাকবে না, কোনো গ্লেজ থাকবে না এটার, এটার গ্লেজ আছে।
জি, জি। আচ্ছা।
এটা হচ্ছে পার্থক্য।
সেকেন্ড হচ্ছে আপনার দেখেন এই যে ঝালরের কোনো গ্লেজ নাই, এটার ভিতরে কিন্তু চকচকা গ্লেসি একটা ভাব আছে।
জি জি, গ্লেসি ব্যাপার আছে, রাইট।
হ্যাঁ, আর কোয়ালিটির দিক দিয়ে আপনার হচ্ছে এটা তিনটা সেলাই দেওয়া থাকবে, আর এটা দেওয়া থাকবে হচ্ছে পাঁচটা সেলাই, পাঁচ পাঁচটা লেয়ারে সেলাই দেওয়া, মোটা।
আচ্ছা, পাঁচটা সেলাই, অনেক মোটা কিন্তু স্টিচ, অনেক স্টিচেবল না এটা?
হ্যাঁ মোটা। আবার হ্যাঁ, এটা হচ্ছে ফুল স্টিচ ফেব্রিক, আমি দেখাই দিব একটু পরে। আর এটা অরিজিনালটার ভিতরে কিন্তু লোগো লাগানো থাকবে, আপনার লোগো লাগানো থাকবে, লোগোটা দেখে নেবেন অরিজিনালটা।
স্টিচ ফেব্রিক্স এর মধ্যে লোগো থাকবে এরকম না?
কোয়ালিটির দিক দিয়ে আপনার হচ্ছে এটা তিনটা সেলাই দেওয়া থাকবে, আর এটা দেওয়া থাকবে হচ্ছে পাঁচটা সেলাই, পাঁচ পাঁচটা লেয়ারে সেলাই দেওয়া, মোটা।
আচ্ছা, পাঁচটা সেলাই, অনেক মোটা কিন্তু স্টিচ, অনেক স্টিচেবল না এটা?
হ্যাঁ মোটা। আবার হ্যাঁ, এটা হচ্ছে ফুল স্টিচ ফেব্রিক, আমি দেখাই দিব একটু পরে।
স্টিচ ফেব্রিক্স এর মধ্যে লোগো থাকবে এরকম না?
আর এটা অরিজিনালটার ভিতরে কিন্তু লোগো লাগানো থাকবে, আপনার লোগো লাগানো থাকবে, লোগোটা দেখে নেবেন অরিজিনালটা। আর লোকালটার ভিতরে কোনো বাংলাদেশি যে কোনো লোগো থাকবে।
ঠিক আছে। জি জি।
আর অফিসিয়ালি তিন বছরের কালার গ্যারান্টি পাবেন অরিজিনালটার ভিতরে, এটার ভিতরে কোনো কালার গ্যারান্টি থাকবে না।
আচ্ছা, একদম ধুয়ে টুয়ে ইউজ করা যাবে নাকি এটা?
হ্যাঁ, আপনার তিন বছরের ভিতরে যদি বিন্দু পরিমাণ কালার ওঠে প্রমাণ দিতে পারেন, সম্পূর্ণ টাকাই ব্যাক করে দেওয়া হবে।
আচ্ছা, ছিঁড়ে যাবে না আবার?
না না, এটা ছিঁড়বে কেন, এটা হচ্ছে ফুল স্টিচ ফেব্রিক। দেখেন এটা যতই টান দিবেন আপনার হচ্ছে স্টিচ করবে, আর লাফালাফি করে আপনার হচ্ছে এটা আপনার স্টিচ করবে, এটা ছিঁড়বে না কখনো, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে। বাচ্চারা যদি লাফালাফি করে কিচ্ছু হবে না। কতগুলা কালার আছে এটা?
কালার এই যে পাশে দেখেন একশোটার উপরে কালার আছে আমাদের কাছে, মাল্টি কালার সিঙ্গেল কালার দুই কালার আছে।
আচ্ছা, মাল্টি কালার আছে, সিঙ্গেল কালার আছে। আমরা একটু কালারগুলা দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালার, দেখেন কালার সোর্স, এটা হচ্ছে মেরুন কালার।
জি জি, Maroon colour.
হ্যাঁ, যার যে কালার পছন্দ সব কালারই কিন্তু দেওয়া যাবে। মানে একটা রুমে যত ফার্নিচার থাকে, আপনার রেগুলার সোফা হোক, কাঠের সোফা হোক, যে কোনো ধরনের যে কোনো টাইপের ফার্নিচার হোক, সব ফার্নিচারের জন্য দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আপনি ওয়ালের যে কালারটা আছে ওইটার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন,
ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, বা হচ্ছে আপনার আশেপাশে কালার আছে অন্যরকম, ওইভাবে কালার ম্যাচিং করে নিতে পারবেন, বা সোফার সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
মানে যার যেরকম চাহিদা আছে আর কি। ঠিক আছে, এই যে এক কালারের মধ্যে এগুলা।
দেখেন এখানে অসংখ্য কালার আছে, যে কালার পছন্দ জাস্ট এখান থেকে কালার সিলেক্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, ওইখানে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো প্রত্যেকটা ছবি পরানো ছবি পেয়ে যাবেন।
ওকে,
তাহলে বুঝতে পারবেন যে আপনার ফার্নিচারে পরাইলে কিরকম লাগবে।
আচ্ছা ঠিক আছে, রাইট। দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর।
দেখেন এই দেখেন গোল্ডেন কালার, অনেকে হচ্ছে কাঠ কালার বা গোল্ডেন কালার খোঁজেন, ফার্নিচারের আপনার কালারের সাথে ম্যাচিং করে নিতে চান, উডেন কালার এটা, হ্যাঁ উডেন কালারও দেওয়া যাবে, মানে ফার্নিচারের যে কালার থাকবে সেই কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আর যখন এগুলা, জি জি, এটা উডেন কালারের মধ্যে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইট। কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এত কালার আছে আমাদের কাছে, অসংখ্য কালার আছে। হ্যাঁ,
আর এই সেটআপটা করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এগুলা।
অনেক সুন্দর লাগে। সেট আপ করার জন্য আমরা কিছু ফোমের স্টিক দিয়ে দিব। আবার হচ্ছে আপনার ফিটিংস কিভাবে করবেন, হ্যাঁ কালার সস জাস্ট বোঝানোর জন্য।
জি, এগুলা তো কাটা ফেব্রিক, জাস্ট বোঝানোর জন্য এতগুলা কালার হয়েছে।
আর হচ্ছে আপনার কিভাবে ফিটিংস করবেন, ফিটিংস করা একদম ইজি, আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
জি জি, ভিডিও দেখে নিতে পারবেন না?
হ্যাঁ ভিডিও দেখলে বুঝতে পারবেন, একদম ইজি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা কালার দেখলাম অনেকগুলা, এছাড়াও কিন্তু মাল্টি কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ মাল্টি কালার আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা মাল্টি কালারটিও দেখবো, আমাদের দর্শকদের দেখাবো।
আচ্ছা, মাল্টি কালার গুলো দেখেন, এই পাশে মাল্টি কালার গুলো আছে। মাল্টি কালার গুলো হচ্ছে আপনার যারা রুমটাকে একটু বেশি গর্জিয়াস করে সাজাতে চান, মানে হচ্ছে আপনার I catch করতে চান, যে ফোকাস করতে চান যে আমার সোফার ভিতরে আপনার হচ্ছে I catch করবে, তাদের জন্য হচ্ছে মাল্টি কালার গুলো।
জি, আচ্ছা,
দেখেন মাল্টি কালার গুলো বিভিন্ন কালার কম্বিনেশন, তো এগুলো হচ্ছে আপনার পরানোর পর সোফার লুকটা অনেক গর্জিয়াস হয়ে যায়।
জি জি, দুই তিনটা কালারের কম্বিনেশন থাকে এটার মধ্যে।
হ্যাঁ অনেক গর্জিয়াস হয়ে যায়।
রাইট,
দেখেন এটা হচ্ছে ডিপ পিঙ্ক টাইপ, এ একটা কালার, এ একটা কালার, মানে আমাদের আপনার অরিজিনাল ফেব্রিকটা আপনার হচ্ছে গ্লেজ থাকবে অন্য অনেক বেশি, কালার গ্লেজটা থাকবে বেশি, I catch করবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন কিরকম গ্লেসি প্রত্যেকটা ফেব্রিকই।
জি, অনেকটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে অনেক সুন্দর।
দেখেন অনেক বেশি গ্লেসি হবে কিন্তু, এন্ড ঝালরটাও কিন্তু অনেক সুন্দর।
আর হচ্ছে আপনার এক একজনের ফার্নিচার আমি বারবার বলি যে, কারণ হচ্ছে এক একজনের আপনার কর্নার সোফা থাকে, এল সোফা থাকে, ডিভান থাকে, টু সিট থাকে, ওয়ান সিট থাকে, যে কোনো ফার্নিচারের জন্য নিতে পারবেন আপনারা।
জি জি। আচ্ছা, এসি, টিভি, ফ্রিজ।
এসি, টিভি, আপনার চেয়ার, ডাইনিং টেবিলের, অনেকে আপনার হচ্ছে ডাইনিং টেবিলের সেটের সাথে ম্যাচিং করে নিতে চায়, সোফার সেট এবং ডাইনিং টেবিলের সেট দুইটাই ম্যাচিং করে নিতে চান, সেই অপশনও আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আমাদের কিন্তু আগে থেকে রেডি করা থাকে না, আপনার অর্ডার দিলে রেডি করে দেবো।
আচ্ছা, কিভাবে প্রাইসটা নির্ধারণ করেন এগুলার?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরির সোফার প্রাইস হয়, আপনার হচ্ছে রেগুলার সোফা এবং হচ্ছে কাঠের ভিক্টোরিয়া সোফা, দুই ক্যাটাগরির প্রাইস হয়।
আচ্ছা, ওকে,
আপনার হচ্ছে রেগুলার সোফার জন্য অরিজিনাল সোফাটা প্রতি সিট হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু সিটের ভিতরে রেগুলার সোফা, একটা রেড মেরুন কালার পরানো আছে, এটা হচ্ছে বারোশো টাকা। এখন আপনার বাসায় যত সিট হবে, যতজন বসতে পারেন, রেগুলার সোফার জন্য উপরে সমান থাকলে প্রতি সিট ছয়শো দিয়ে গুণ করবেন।
আচ্ছা,
আর যদি কাঠের নকশা করা ডিজাইন করা থাকে প্রতি সিট সাতশো টাকা করে অরিজিনালটা দিয়ে।
সাতশো টাকা। ওকে,
আর যদি আপনার লোকালটা নেন, লোকালটা নিলে কোনো গ্যারান্টি থাকবে না, কালার গ্যারান্টি থাকবে না, ফেব্রিক কোয়ালিটি একটু কম থাকবে, বুঝাই তো দিলাম ফার্স্টে।
জি জি,
আপনার হচ্ছে ওইগুলো প্রতি সিটে একশো টাকা করে কমবে, একশো টাকা করে কমবে।
একশো টাকা কমবে,
আপনার রেগুলার সোফার জন্য প্রতি সিট পাঁচশো টাকা করে, আর ভিক্টোরিয়ার জন্য প্রতি সিট ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে এক কালার দিয়ে।
ছয়শো টাকা পড়বে। ঠিক আছে,
আর হচ্ছে আপনার মাল্টি কালার দিয়ে যদি নেন, এটা অরিজিনালটা মাল্টি কালার দিয়ে নিলে প্রতি সিট রেগুলার সোফার জন্য সাতশো টাকা করে, আর ভিক্টোরিয়ার জন্য আটশো টাকা করে। আর যদি লোকালটা নেন তাহলে একশো টাকা করে কমবে, এটা ছশো টাকা করে রেগুলারটা, আর ভিক্টোরিয়াটা সাতশো টাকা।
একশো টাকা কমবে। আচ্ছা, সাতশো টাকা।
হ্যাঁ, সারা Bangladesh এ নিতে পারবে।
ওকে, ঢাকার বাইরে নিতে পারবে এগুলো?
ঢাকার ভিতরে যারা থাকবেন তাদের হচ্ছে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে ফিটিংস করে দিব আমরা। আর ঢাকার বাইরে আমাদের তো ডেলিভারি ম্যান নাই নিজস্ব, সেক্ষেত্রে পাঠানোর মাধ্যমে আপনাদের হাতে নিতে আসবে, হোম ডেলিভারি চার্জ
আচ্ছা, ঠিক আছে। আর সরাসরি ভিজিট করতে হলেও আপনারা ভিজিট করেও নিতে পারবেন।
ভিজিট করতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করে নেবেন।
নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই, জি জি
নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর যারা সোফা কাভার, তুর্কি অরিজিনাল সোফা কাভার নিতে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।